2024 সালের বর্ষসেরা টেস্ট এবং ওয়ানডে একাদশ প্রকাশ করেছে আইসিসি। তবে দুঃখের ব্যাপার হলো, এই দুটি একাদশের মাঝে কোনোটিতেই জায়গা করতে পারেনি বাংলাদেশের কোনো খেলোয়াড়। এর আগে প্রায় সময় দেখা যেত একাদশগুলোতে বাংলাদেশের মধ্য থেকে সাকিব আল হাসানের নামই সবচেয়ে বেশি। তবে এখন সাকিব আছে ক্রিকেট থেকে দূরে, আর বাংলাদেশ থেকেও কোনো নাম জায়গা করে নিতে পারেনি বর্ষসেরা একাদশগুলোতে। ভাইরা, চলুন প্রথমে এক নজরে দেখে নেই আইসিসির প্রকাশ করা বর্ষসেরা টেস্ট একাদশটি। Yashasvi Jaiswal, Ben Duckett, Kane Williamson, Joe Root, Harry Brook, Kamindu Mendis, Jamie Smith, Ravindra Jadeja, Pat Cummins, Matt Henry ও জসপ্রীত বুমরা। এবছরের সেরা টেস্ট একাদশে ভারত ও ইংল্যান্ডের ক্রিকেটারদের আধিপত্য স্পষ্ট। দুই দেশের মোট সাতজন খেলোয়াড় জায়গা করে নিয়েছেন। এছাড়া নিউজিল্যান্ডের দুইজন এবং অস্ট্রেলিয়া ও শ্রীলঙ্কা থেকে একজন করে খেলোয়াড় জায়গা পেয়েছেন। বর্ষসেরা টেস্ট দলের অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে অস্ট্রেলিয়ার প্যাট কামিন্সকে, যিনি গত বছরও এই দায়িত্বে ছিলেন। এবার চলুন এক নজরে দেখে নেওয়া যাক বর্ষসেরা ওয়ানডে একাদশটি। সায়েম আইয়ুব, রহমানুল্লাহ গুরবাজ, পাথুম নিশাকা, কুসাল মেন্ডিস, চারিতা আসালাঙ্কা, শেরফান রাদারফোর্ড, আজমাতুল্লাহ ওমরজাই, ওয়ানিন্দু হাসারাঙ্গা, শাহিন আফ্রিদি, হারিস রউফ, আল্লাহ গজনফর। শুধু বাংলাদেশি নয়, ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা এবং ইংল্যান্ডের কোনো ক্রিকেটারের জায়গা হয়নি আইসিসির বর্ষসেরা ওয়ানডে একাদশে। এশিয়ার তিনটি দেশ শ্রীলঙ্কা, পাকিস্তান ও আফগানিস্তান ছাড়া ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটারদের নিয়ে তৈরি করা হয়েছে সেরা একাদশ। বর্ষসেরা ওয়ানডে দলে শ্রীলঙ্কার ক্রিকেটার রয়েছেন চারজন, পাকিস্তান ও আফগানিস্তানের ক্রিকেটার রয়েছেন তিনজন এবং ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার রয়েছেন একজন। বর্ষসেরা ওয়ানডে দলের অধিনায়ক রাখা হয়েছে শ্রীলঙ্কার চারিত আসালাঙ্কাকে। উইকেট কিপার নির্বাচিত হয়েছেন শ্রীলঙ্কার কুসাল মেন্ডিস। ভাইয়েরা, আইসিসির প্রকাশিত টেস্ট এবং ওয়ানডে একাদশটি আপনাদের কাছে কতটুকু যুক্তিযুক্ত মনে হচ্ছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানায়েন।